আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা হচ্ছে খুলনার একদম লাস্ট ডেতে। তো এই শুরুর দিকের ক্লিপগুলো আসলে আমাদের ১ তারিখই নীলার বিয়ে খেয়ে আসার পরে আমরা ক্যাম্পাসে যেহেতু ফিরি, ক্যাম্পাসে এসে আমরা হচ্ছে আবার ক্যান্টিনে চলে যাই, চাটা খাই যে কেউ আছে কিনা ওখানে দেখার জন্য। তো হচ্ছে ওখানে সেরকম কেউ ছিল না, যেটা হয় যে আমরা আমাদের ডর্মে চলে যাই, ডর্মে যেয়ে রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যার পরে আসিফ ভাই আসে এবং আমার জন্য একটা গিফট নিয়ে আসে। এরপরে তো আমরা ওই যে সন্ধ্যায় খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে এইটা পরের দিন সকালে, মানে হচ্ছে আমাদের আসার দিন সকালের যে ভিডিও সেটা। তো আমরা সকালে ফ্রেশ ট্রেশ হয়ে আবার ক্যান্টিনের দিকে যাই। আসিফ ভাই সকালেই চলে আসছিল। তারপর ক্যান্টিনে যাওয়ার পথে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম। ক্যান্টিনে যেয়ে আমরা ব্রেকফাস্ট করি, ভাইয়ের জন্য ওয়েট করি। তো যেহেতু ভাইয়ার মনে হয় কোনো এক্সামিনেশন ছিল বা কিছু একটা ছিল, তো ভাই আসতে আসতে আমরা একচোট খেয়েও ফেলি। অনেক মজা ছিল লুচি আর এই সবজিটা। তারপরে আমি প্রকৃতি দেখতে থাকি। প্রকৃতি দেখতে দেখতে যেটা হয় যে ওই দিন খুব সুন্দর রোদ ছিল, বাতাসও ছিল, তো আমি রোদে বসে ঝিমাচ্ছিলাম। ওইদিকে মাহমুদ বসে আজিজ ভাই, আসিফ ভাই আর কার সাথে যেন গল্প করতেছিল। তো আমি এগুলো টুকটাক হচ্ছে ক্লিপ নিচ্ছিলাম। কুকুরের বাবুগুলো খুবই কিউট ছিল, ওরা খেলতেছিল। তো এখানে এসে আমি যেখানে বসেছিলাম ওইদিকেই ছিল। এরপর আমরা দুপুরে খাওয়ার জন্য বের হই। দুপুরে খেতে আমরা যাই মোস্ট প্রবাবলি কামরুলের চুই ঝাল, যেটা বিখ্যাত বা খুলনার এটাই প্রথম দোকান যেটা আমি শুনলাম। তো ওইখানে খেতে যাওয়ার উদ্দেশ্যে বের হই। আমাদের সাথে হচ্ছে আরও অনেকেই যায়। আমরা এখানে দাঁড়ায় ওয়েট করতেছিলাম। তারপর আস্তে আস্তে আমরা ৭-৮ জন হয়ে গেছিলাম। তো আমরা সবাই মিলে ওইদিকে যাচ্ছিলাম এবং আমরা ভ্যানে করে যাচ্ছিলাম। আমার মনে হচ্ছে ভ্যানে গেলে ভালো লাগবে। তো আমরা সেই চুই ঝালের দোকানে যেয়ে অনেক ভিড় ছিল। ওখান থেকে চুই ঝাল আমাকে ফার্স্টে দেওয়া হয়েছে যেহেতু আমি গেস্ট। তো হচ্ছে চুই ঝাল নিচ্ছিলাম। এই চিংড়ি ভর্তাটা অসম্ভব মজা ছিল, একদম আসলেই চিংড়ি ছিল। এখানকার একটা রিলস আছে আমি আপলোড করছিলাম যে এখানে আমরা আসলে ভেজিটেবল খাচ্ছি, আমরা আসলে চুই ঝাল খাচ্ছি না। তো খাওয়ার শেষের এগুলো ক্লিপ, মাঝখানে হচ্ছে শেষেরটা আগে চলে এসছে। তো এখানে হচ্ছে খাওয়ার সময় যে আমরা চুই ঝাল খাচ্ছি না, মানে আমরা মাংস খাচ্ছি না, আমরা প্রসেস ভেজিটেবল খাচ্ছি, এটা নিয়ে একটা রিলস আপলোড করা ছিল। কেউ যদি চান বিনোদনমূলক একটা রিলস দেখতে পারেন। তো খাওয়ার পরে আমাদের ডেজার্ট খেতে আমরা রাস্তার উল্টা দিকে চলে যাই। ঘোষ ডেইরি বা সরি সাতক্ষীরা ঘোষ ডেইরি যেটা আছে সেটা এখন একই কিনা আমি জানি না। তো ওখানে আমরা খেতে যাই, যে ওখানে যে আমরা হচ্ছে দই খাই। আমি এত খাওয়া হয়ে গেছিলো যে আমার আর কিছু খেতে ইচ্ছা করতেছিল না, খুবই ওভারহিট হচ্ছিল। এরপর আমরা আবার ক্যাম্পাসে ফিরে আসি। এসে ফাইনাল ফটো সেশন, চা কফি খেয়ে আমরা বের হয়ে পড়ি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমাদের বাস ছিল 5:30টায়। তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এখানে ছিল মাঝখানে বিরতি দিছিল সাম্পানে। এখানে আমরা কিছুক্ষণ হাঁটাচলা করে ঢাকায় চলে আসি 2 তারিখে। এই ছিল খুলনা ভ্লগ। ইনশাল্লাহ খুলনা আবার যাব। খুব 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 ভালো লাগছে খুলনা, এবং আসিফ ভাই না থাকলে হয়তো এই ভালো লাগাটা আরো একটু কম হতো। ভাইয়াকে অনেক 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 ধন্যবাদ।